এইটুকুখানি বয়সে যে কী পরিমাণ ধোকা খেলাম, আজকে আমার জীবনে ধোকার ঘটে যাওয়া আর একটা গল্প আপনাদের সঙ্গে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এখানে 1 লিটার দুধ জাল হতে বসিয়ে দিয়েছি। দীর্ঘদিনের স্বপ্ন দই বানাবো। করোনাকালীন সময়ে দই, জিলাপি এগুলো অনেকেই বানিয়ে যদিও কেউ সাকসেস হতে পারেনি, কিন্তু আমি কখনো ভুলে ট্রাইও করিনি। দুধ স্বল্প থাকার কারণে কখনো ইচ্ছেটা পূরণ করতে পারিনি। দেখা যায় যতটুকু দুধ রোজ নেওয়া থাকে খাওয়া হয়ে যায়। তো বেশ খানিকটা ফ্রিজের দুধ ছিল, 1 লিটার দুধ জাল হতে বসিয়ে দিয়েছি, একদম হাফ লিটার হয়ে এসেছে। দুধ ঠান্ডা হতে বসিয়েছি আর এদিকে নিয়ে এসেছি ক্যারামেল তৈরি করার জন্য কিছুটা পানি দিয়ে চিনি দিয়ে নেড়ে চেড়ে নিব। হাঁড়িটার তলের দিকে একটু কালো, ওটা না হয় নাই দেখলেন, তবে খুব একটা সময় পাই না যে পরিষ্কার করব, একেবারে যে পরিষ্কার হবে না তা না, আস্তে আস্তে সবই ঠিক হয়ে যাবে। আপাতত এই হাঁড়িটার মধ্যেই কাজ চালিয়ে নিলাম। ক্যারামেল হয়ে যাওয়ার পরে দুধ দিয়ে দিয়েছি। দেখুন কত সুন্দর আস্তে আস্তে কালার হয়ে আসছে। আস্তে আস্তে চিনিটা গলে যাওয়া পর্যন্ত, মানে ক্যারামেলটা ঠান্ডা হয়ে একদম নরম হয়ে যাওয়া পর্যন্ত দেখুন কি সুন্দর কালার চলে এসেছে। দুধ কিন্তু বেশ খানিকটা ঠান্ডা। এখন এই যে আমি যদিও বংশগতভাবে কেউ দই বানায় না, কিভাবে শিখবো, ওই ইউটিউব মোবাইলের দ্বারা একটু শেখা। তো সেখানে দেখেছি আপুরা এই যে দই তৈরি করার খাবার দইটাই দোকান থেকে কিনে এনে মিশিয়ে তারপরে হচ্ছে বানাতে হয়, এটাই আমি জানি। যদিও আমি কখনো আগে পরে বানাইনি, আর কোনো দিন হচ্ছে হয়নি, এরকমও হয়নি, মানে বানাইনি, তার হবে না কিভাবে। সবসময় ফেসবুকে দেখে আমিও চেষ্টায় নামিয়েছিলাম, মানে নেমে গিয়েছিলাম, কিন্তু এত পরিমাণে এত বড় একটা ধোকা খাবো, 1 লিটার দুধই নষ্ট। তখন পর্যন্ত আমার স্বপ্নটা এমন ছিল, আমার দই কত মজার হবে, না জানি কতভাবে মজা করে খাবো, কি কি দিয়ে খাবো। ঠিক সেই স্বপ্ন নিয়েই যে ঢেকে দিয়েছি কাঁথা বালিশ কম্বল যা যা ছিল। পরদিন সকালে, মানে আমি এটা সন্ধেবেলা দিয়েছি, আর পরের দিন সকালে ভোরবেলায় উঠে তো আমি দই দেখে একদম মাথায় হাত, পুরা দই নষ্ট হয়ে গিয়েছে, একদম ধোকার থেকে বড় ধোকা আর কি হতে।